গহীন অরণ্যের ধারে একটি ছোট্ট গ্রাম, শালপুর। এই গ্রামে বাস করত এক কিশোরী মেয়ে, নাম তার নন্দিতা। বয়স মাত্র সতেরো, কিন্তু তার চোখে ছিল স্বপ্ন দেখার দৃষ্টি। সে ছিল একা, মা বাবা অনেক আগেই মারা গেছেন। বড় হয়েছে মামার বাড়িতে। প্রতিদিন ভোরে সে বন থেকে ফলপাতা এনে বাজারে বিক্রি করত। একদিন ভোরে নন্দিতা যখন জঙ্গলের গভীরে গিয়েছিল, হঠাৎ দেখতে পেল একটি অদ্ভুত আচরণ করা বানর। সে অন্য সব বানরের মতো ছিল না, চুপচাপ বসেছিল যেন মানুষ। তার চোখে ছিল মায়া, গভীর অনুভব। নন্দিতা প্রথমে ভয় পায়, কিন্তু সেই বানর কোনো ক্ষতি করে না, বরং ধীরে এসে একটি আম এগিয়ে দেয়। এরপর প্রতিদিন দেখা হতো তাদের। নন্দিতা তার নাম দেয় অরণ্য। অরণ্য বুঝত নন্দিতার নিঃসঙ্গতা, আর নন্দিতা ভাগ করে নিত তার ভালোবাসা। কথা না বলেও গড়ে ওঠে এক নিঃশব্দ বন্ধন। নন্দিতা বলতো, তুই তো সাধারণ না, তুই বুঝিস। দিন যায়, মাস যায়। হঠাৎ একদিন নন্দিতা অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার বলে সে গর্ভবতী। গ্রামে শুরু হয় ফিসফাস, সে তো কারো সাথে মেশেনি, তাহলে কিভাবে? নন্দিতা চুপ করে থাকে, কাউকে কিছু বলে না। শুধু রাতে জঙ্গলের দিকে তাকিয়ে ভাবে, অরণ্য, তুই কি সত্যি শুধুই একটা বানর? এক রাতে নন্দিতার স্বপ্নে আসে এক আলো ছড়ানো রূপ। সে বলে, আমি এই অরণ্যের আত্মা, বনদেবতা। তোমার পাশে ছিলাম বানরের রূপে। তোমার গর্ভে যে সন্তান, সে হবে প্রকৃতির রক্ষক। ভয় পেও না, তুমি পবিত্র আশীর্বাদধারিণী। কয়েক মাস পর নন্দিতা এক পুত্র সন্তান জন্ম দেয়, কিন্তু সে ছিল এক অদ্ভুত শিশু। তার চোখ ছিল উজ্জ্বল, শান্ত, আর খুব ছোট থেকেই পশু পাখির ভাষা বুঝত। গ্রামের মানুষ ভয় পেত, পরে বুঝল সে অলৌকিক আশীর্বাদ। একদিন নন্দিতা আবার বনে গেল, ছেলেকে কোলে নিয়ে। ঝড় ওঠে, পাতার ফাঁকে আলো আসে, আর সেই মুহূর্তে অরণ্য ধীরে ধীরে রূপ নেয় এক আলোকময় দেবপুরুষ। সে বলে, এই সন্তানই প্রকৃতির ভবিষ্যৎ। আমি এখন চলে যাচ্ছি, কিন্তু সে থাকবে তোমার সাথে চিরকাল। এই গল্প কেউ বিশ্বাস করে, কেউ করে না। কিন্তু শালপুর গ্রামের মানুষ জানে, একদিন বন ও মানবীর মাঝে সত্যিই জন্ম হয়েছিল এক অলৌকিক সন্তানের। বানর নয়, দেবতা। ভালোবাসা নয়, আশীর্বাদ। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও রহস্যময় রূপকথা নিয়ে আমরা আবার আসব। ততক্ষণ ভালো থাকুন। শুভরাত্রি।